এখন আপনি বলেন এইটা সহি নাকি এইটা সহি নাকি এইটা সহি নাকি একবার এইটা সহি? এখন আপনি বলেন এইটা সহি নাকি এইটা সহি নাকি এইটা সহি নাকি একবার এইটা সহি?
সালাফিদের বা আহলুল হাদিসদেরকে মশকরা করতে গিয়ে, ঠাট্টা বিদ্রুপ করতে গিয়ে বলছে আহলুল হাদিসরা সালাতে দাঁড়ায় আল্লাহু আকবার। দেখেননি? এই ঠাট্টা আহলুল হাদিসকে নয়, এই ঠাট্টা রাসূলকে করা হয়েছে। এই ঠাট্টা সালাফিদেরকে নয়, এই উপহাস করা হয়েছে রাসূলের সুন্নাতকে। ইসলামের কোন বিষয়ে, সুন্নাহর কোন বিষয় নিয়ে, শরীয়তের কোন বিষয় নিয়ে যদি কেউ ঠাট্টা বিদ্রুপ করে, তার ঈমান চলে যাবে, ঈমান থাকবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, একটা বিষয় আপনারা লক্ষ্য করলেন, আহলে হাদিসদেরকে কটাক্ষ করতে গিয়ে রেজাউল করিম আবরার দেখালেন যে আহলে হাদিসরা নাকি এইভাবে হাত বাঁধে। আহলে হাদিসরা কি কখনো এইভাবে হাত বাঁধে? দেখুন, আহলে হাদিসরা বুকের ওপর হাত বাঁধে, এর পক্ষে হাদিস রয়েছে। যখন হাদিস রয়েছে এইভাবে আপনি তো কটূক্তি করতে পারেন না। যখনই আপনি কটূক্তি করবেন, এই কটূক্তিটা অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হবে, সাহাবা একরামের উপর হবে, তাহলে তো ঈমান চলে যাবে। আশা করি আপনার বিষয়টা বুঝতে পেরেছেন। দেখুন, আপনার কাছে হাদিসটা হয়তো বা জয়ীফ, কিন্তু আহলে হাদিসদের কাছে ওটা সহিহ হাদিস রয়েছে, আবু দাউদে রয়েছে, সহিহ ইবনে খুজাইমাতে রয়েছে। এইভাবে তো আপনি কটাক্ষ করার অধিকার আপনার নেই। তো চলুন রেজাউল করিম আবরার আরো কয়েকটা বিষয় দেখুন, কিভাবে বিশুদ্ধ হাদিসের বিরুদ্ধে তিনি মন গড়া ফতোয়া দিয়ে কিভাবে কটূক্তি করে দেখুন, এবং আলেমরা তার জবাব দেবে।
এই যে পায়ের সাথে পা লাগিয়ে দাঁড়ানো, এভাবে নামাজে দাঁড়ানো এটা বিদাতি পন্থা। কারণ কোন সাহাবা একরাম নামাজে এইভাবে দাঁড়ান, কথা বলেন না যে কোন সাহাবা একরাম নামাজে এইভাবে দাঁড়ান। সুতরাং আমরা এমন বেদাতি পন্থায় নামাজে দাঁড়াবো।
ইচ্ছা করে।
এবার
নামাজের ইমামতি করি, বাংলাদেশের ইমাম সাহেবরা কেবলামুখী হয়ে দাঁড়ায় যখন একামত হয়, কিন্তু ওমর ফারুক যখন মসজিদে নববীর মধ্যে ইমামতি করতেন কেবলামুখী হতেন না, তিনি মুসল্লিদের দিকে মুখ করে বসে থাকতেন। সুবহানাল্লাহ পড়েন। মুসল্লিদের দিকে মুখ করে দাঁড়ায় থাকতেন, হাতে থাকতো লাঠি, একামত চলতেছে লাঠি দিয়ে এই সামনে আসো, এই পিছনে, এই সামনে, পিটায় পিটায় কাতার সোজা করে দিতেন। সুবহানাল্লাহ পড়েন। এখন আমরা কাতার সোজা করি না, কাতারে ফাঁকা রাখি, পায়ের সাথে পা মিলাই না। আল্লাহ বিশ্বনবী বললেন, পায়ের সাথে পা মিলাইলে তোমাদের হৃদয়গুলো মিলাই দিবে কে? আর পায়ে পা না মিলিয়ে যদি গ্যাপ রাখো, হৃদয়ের মধ্যেও গ্যাপ রাখবে কে?
দেখেন হাদিসে আসছে তিন জিনিসের লগে তিন জিনিস মিলানি, বিরুকবাতাই লারুকবাতাই, ইসবাই বিসবাই, আঙ্গুলের লগে আঙ্গুল, আটুর লগে আটু, কাঁধের লগে কাঁধ। আবার হকা সব মানুষের সাইজ সমান নেই, ভালো করে বুঝক্কা, সব মানুষের সাইজ সমান নেই। যেমন আমি খাটো মানুষ, আবার মনে করো আমার ভাই এত লম্বা মানুষ, ভাই মনে করো হে আমার থেকে লম্বা, এখন মনে হে আমার খান্দা দাঁড়াইছে, মনোযোগ দিয়া বুঝবা। এখন হাদিসও আইছে তার আঙ্গুলের লগে আমার আঙ্গুল লাগাইতাম, আচ্ছা লাগাইলাম, তার আটুর লগে আমার আটু লাগাইতাম, আমি খাটো মানুষ বাট্টি মানুষ, এখন আমার আটুর লগে আমি যদি তার আটুর লগে আটু মিলাইতাম আমি আবার একটু খাইতে দিব, ঠিক না? তার খান্দার লগে আমি খান্দ মিলাইতাম আমি আবার একটু খাইতে দিব না। এখন আমার পরে দেখ মনে কর হুজুর খাড়া হয়েছেন, হুজুর যদি খাড়া হয় তাই যদি আমার লগে তিনটা লাগাই তাহলে আরেকটু খাইতে দিব, ঠিক নাই? এর বাদে দেখবো আরো খাইতে দিব, এর বাদে কুনার জায়গায় ফুটলেও তো আর লাগাইতে পারতো না, লাগাইতে পারবো নি? আমি মাসালাটা বুঝাইতে পারি না, কথাটা বুঝাই।
একজন বিধর্মী যেমন মুসলমান হয় কালিমা পড়ে, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অবজ্ঞা করার কারণে পুনরায় কালিমা পড়ে মুসলমান হতে হবে। বারবার একটা কথা বলতেছি, সুন্নাত মানতে না পারলে জবানে তালা মেরে রাখবেন, অন্তরে তালা মেরে রাখতে হবে। বিরোধিতা করলে ঈমান হারা হয়ে যাবে, ঈমান নষ্ট হয়ে যাবে।
তোমার বাবার পায়ের সাথে পা লাগিয়ে, তোমার বাবার বাবা দাদার পায়ের সাথে পা লাগিয়ে তুমি নামাজ আদায় করো, তুমি তো চরম একটা বেয়াদব, ঠিক না?
দাজ্জাল বলেছে রাসূলকে মেনে নিতে হবে সার্বিক জীবনে, আর এদেশের কানা তেরামূর্তি মাযহাবের দোহাই দিয়ে রাসূলের সহিহ হাদিসকে হত্যা করছে ছলে বলে কৌশলে। এরা ইবলিস শয়তানের এজেন্ট। পায়ের সাথে পা মিলিয়ে নেওয়াতে তোমরা যে কি ব্যঙ্গ নাইটা করেছো, তোমার বিচারের মাঠে কি হবে আল্লাহ তোমাকে হেদায়েত দান করবে।
আপনারা দেখলেন রেজাউল করিম আবরার একটা বক্তব্যে বলছে যে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ানো নাকি বিদাতি পন্থা, কোনো সাহাবা একরাম এভাবে দাঁড়াননি। আরেকটা বক্তব্যে বললেন যে হাদিসে এসেছে পায়ের সাথে পা মেলানো, হাঁটুর সাথে হাঁটু মেলানো, কাঁধের সাথে কাঁধ মেলানো। সেই হাদিসটাকে তিনি কিভাবে ব্যঙ্গ করছে দেখেন। একবার বলছে যে হাদিস নেই, আরেকবার বলছে যে হাদিসে রয়েছে পায়ের সাথে পা মেলানো, কাঁধের সাথে কাঁধ মেলানো। তো খাটো লম্বা মানুষ একটা দাঁড়ালে কিভাবে লাগাবে, কায়াত হতে হবে, কিভাবে হাদিসের ব্যাখ্যা করছে দেখেন। সাহাবা একরাম কি বুঝতেন, আমরা আলেমদের চারজন আলেমের বক্তব্য শুনবো। খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর এবং রয়েছেন ডক্টর জাকির নায়েক, আরো কয়েকজন আলেমের বক্তব্য শুনবো যে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়ানো নাকি বিদাত পন্থা। রেজাউল করিম আবরারের এই কথাটা কতটুকু সত্য?
সহিহ বুখারীর প্রথম খণ্ডে বুক অব আজানে পঁচাত্তর নম্বর অধ্যায়ের ছয়শো বিরানব্বই নম্বর হাদিসে উল্লেখ আছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আমরা যখন সালাহ আদায় করতাম, পাশের লোকের কাঁধের সাথে আমাদের কাঁধ লেগে যেত, আমাদের পা পাশের জনের পায়ে লাগতো। আমাদের প্রিয় নবীজি বলেছেন, সুন্নাহ আবু দাউদে উল্লেখ আছে প্রথম খণ্ডে বুক অব সালাহ দুইশো পঁয়তাল্লিশ নম্বর অধ্যায়ের ছয়শো ছেষট্টি নম্বর হাদিসে আমাদের প্রিয় নবীজি বলেছেন, সালাহ আদায়ের আগে তোমরা সমান লাইনে দাঁড়াও, কাঁধে কাঁধ লাগিয়ে দাঁড়াও, আর সেখানে শয়তানের যাওয়ার জন্য কোনো খোলা জায়গা বা রাস্তা রেখো না। আমাদের নবীজি বলেছেন, সালাহ আদায়ের সময় তোমরা পাশাপাশি দাঁড়াও, আর সেখানে শয়তানের যাওয়ার জন্য কোনো রাস্তা রেখো না।
তেইশ বছর জীবনে কোনো একদিন কোনো এক অক্ত সলাত সাহাবীর দিকে মুখ না করে কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন। ওই যে, ওই যে, ওই যে দেখছি শয়তান দুইজনের ফাঁকা দিয়ে ঢুকছে ছাগলের বাচ্চার মতো।
এইগুলি কথা না বলে জীবনে কোনো একদিন সালাত শুরু করেছেন তা কেউ কোনোদিন প্রমাণ করতে পারবে না। কোনোদিন যদি প্রমাণ হয়ে যায় যে আল্লাহর নবী একদিন এইভাবে না বলে নামাজ শুরু করেছেন, এটা প্রমাণ হয়ে গেলে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর জীবনে কোনোদিন বক্তব্য দেব না।
নামাজের জামাতে পায়ে পায়ে কাঁধে কাঁধে লেগে নামাজ আদায় করার নিয়ম আছে কি? হাদিস শরীফে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা কানা আহাদুনা ইউলজিকু কাবাহু বিকাবিহি ওয়া রুকবাতাহু বিরুকবাতিহি ওয়া কাতিফুহু বিকাতিফিহি। সাহাবীরা যখন নামাজ দাঁড়াতেন নবীজি গণ হয়ে বলতে পারতেন, এমনকি তারা পায়ের গোড়া টাকনু, পায়ের যে হাড়, উঁচু হাড়, টাকনু, টাকনুর সাথে টাকনু, হাঁটুর সাথে হাঁটু এবং কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াতেন। এখন যদি আপনি দাঁড়ান, সাধারণত অনেকের টাকনুর সাথে টাকনু মিলানো যায় না, কারণ টাকনু একটু গর্ত থাকে, গোড়ালে একটু, সেক্ষেত্রে আপনার পাটা এমন করা লাগে। এরপরে যদি আপনি টাকনুর সাথে টাকনু মিলান, হাঁটুর সাথে হাঁটু মিলান, গায়ের সাথে গা মিলানো কষ্ট, গা গায়ের ভিতরে চলে যাবে। বিশেষ করে আমরা যারা মোটা, ছোটরা পারবে। বলছেন এটা মানে যথাসম্ভব কাছে দাঁড়ানো, মানে মনে হলেও মিলে গেল, অর্থাৎ পা যথাসম্ভব কাছে হবে, হাঁটু যথাসম্ভব কাছে হবে, অন্তত কাঁধ মিলে যাবে, কাঁধের সাথে কাঁধ মিলে যাবে। অর্থাৎ যদি কাঁধ মিলানোর কারণে পা না আসে মোটা হওয়ার কারণে, তাহলে পা একটু ফাঁক থাকতে পারে, আর যদি সব মিলানো যায় ভালো, যথাসম্ভব কাছে দাঁড়ানো।
বিচারের
দেখেন, রেজাউল করিম আবরারের ওস্তাদ বলা যায় খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর, তিনি কিভাবে সুন্দরভাবে ব্যাখ্যা দিলেন। হাদিসে এসেছে পায়ের সাথে পা মেলানো, কাঁধের সাথে কাঁধ মেলানো, হাঁটুর সাথে হাঁটু মেলানো, যতদূর সম্ভব আপনি মিলিয়ে দাঁড়াবেন। পায়ের সাথে পা মেলাতে গিয়ে যদি হাঁটু কাঁধ না মিলে, হয়তোবা মানুষ ছোট বড় রয়েছে, স্বাভাবিকভাবে যতদূর সম্ভব আপনি মিলিয়ে দাঁড়াবেন। এটা এইভাবে হাদিসটা আপনাকে বুঝতে হবে। আর রেজাউল করিম আবরার কিভাবে যে কি মন গড়া ব্যাখ্যা দিল, চলুন কয়েকটা অসংখ্য হাদিস রয়েছে এবং পায়ের সাথে পা মেলানো, কাতারের ফাঁকা বন্ধ করার যে যতগুলো ফজিলত রয়েছে, আপনারা হাদিসগুলো শুনুন।
মাঠে
বলেছে রাসূলকে মেনে নিতে হবে সার্বিক জীবনে। আর এদেশের কানা তেরামূর্তি মাযহাবের দোহাই দিয়ে রাসূলের সহিহ হাদিসকে হত্যা করছে ছলে বলে কৌশলে। এরা ইবলিস শয়তানের এজেন্ট। মানবা না, মানবা না, বিরোধিতা করার সাহস হয় কি করে? মানুষের নিকট অপপ্রচার করার সাহস হয় কি করে? আমাদের চোখ আছে, আমরা দেখেছি, মিডিয়াতে কোনো কিছু গোপন থাকে না। পায়ের সাথে পা মিলিয়ে নেওয়াতে তোমরা যে কি ব্যঙ্গনাইটা করেছো, তোমার বিচারের মাঠে কি হবে? আল্লাহ তোমাকে হেদায়েত দান করুন। বুকের উপরে হাত বাঁধা নিয়ে কি ব্যঙ্গটাই না আপনি করেছেন, আপনাকে আল্লাহ হেদায়েত দান করুন। তাছাড়া বিচার মাঠে টিকা বড় কঠিন। জোরে আমিন বলা নিয়ে যে ব্যঙ্গ করেছেন, জি না, আমরা যদি আপনাদের মাযহাবের ইমামদের কোনো নাম নেই, ভদ্রতার সাথে নেই। ইমাম আবু হানিফা বলেছেন, ইদা সাহাল হাদিসু ফাওয়া মাযহাবি। পৃথিবীর মানুষ যখন সঠিক হাদিস পাবা তখন জেনে রাখবো ওটাই আমার মাযহাব। বুকে বল নিয়ে বলতে পারি, বেটা পৃথিবীতে যদি পাকা খাঁটি হানাফি থাকে তাহলে আহলে হাদিস গুলি হচ্ছে খাঁটি হানাফি।
একজন ব্যক্তি পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মসজিদের মধ্যে গিয়ে লাগাচ্ছে, লাগানোর সাথে সাথে আপনি তাকে ঠাট্টা হাসি তামাশা করে বলতেছেন, তুমি মুরব্বীর পায়ে কেন পা লাগাচ্ছ? আরে যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল করেছেন, খুলে দেখুন আপনি সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় ছিয়াত্তর হাদিস নম্বর সাতশো পঁচিশ, সহিহ বুখারী পর্ব দশ অধ্যায় সাতাত্তর হাদিস নম্বর সাতশো ছাব্বিশ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আন আনাস ইবনে মালিক আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আকিমু সুফাকুম ফাইন্নী আরাকুম মিন আরাইদ দুহরি ওয়া কানা আহাদুনা ইউলজিকু মানকিবাহু বিমানকিবি সাহিবিহি ওয়া কদামাহু বিকদামিহি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত আদায় করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতে দাঁড়াতেন, আল্লাহ রাসূল বলতেন, তোমরা তোমাদের কাতারকে সোজা করে নাও, কেননা আমি আমার পেছন হতে আমি তোমাদেরকে দেখতে পাই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা যখন কাতারে দাঁড়াতাম কাঁধের সাথে কাঁধ, পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াতাম। আমরা যখন কাতারে দাঁড়াতাম কাঁধের সাথে কাঁধ, পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াতাম। এ মর্মে সবচাইতে মর্যাদাপূর্ণ যে হাদিসটা আসছে, তাবরানি আওসাত পাঁচ হাজার সাতশো সাতানব্বই নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাদ্দা ফুরজাতান ফি সাফফিন, যে ব্যক্তি কাতারের ফাঁক বন্ধ করে দাঁড়াবে, রফা আল্লাহু বিহি দারাজাতান, মহান আল্লাহ ওই ব্যক্তির মর্যাদা বৃদ্ধি করে দিবে। ওয়া বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করা হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অফার দিয়েছেন, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় মর্যাদা দিয়েছেন, কাঁধের সাথে কাঁধ, পায়ের সাথে পা মিলালে তার মর্যাদা বাড়িয়ে দেওয়া হবে, তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করা হবে। সেখানে আপনি হাদিসকে উপেক্ষা করে, সেখানে আপনি হাদিসকে অবমূল্যায়ন করে, সেখানে আপনি সামাজিকতার দোহাই দিয়ে, সেখানে আপনি মুরব্বীর পায়ের সাথে পা মেলানোর দোহাই দিয়ে সুন্নাতকে নিয়ে যদি হাসি তামাশা করেন, সুন্নাত পালন করার কারণে যদি মসজিদ থেকে বের করে দেন, ঈমান নষ্ট হয়ে যাবে।
দেখেন বিষয়গুলি স্পষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবারানি আওসাদের হাদিসে বলেছে, কেউ যদি কাতারের মাঝখানে ফাঁকা বন্ধ করে তার আল্লাহ মর্যাদা বৃদ্ধি করবেন, তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। কত বড় ফজিলত! এইসব হাদিস ফজিলতকে পিছনে ফেলে তারা সমাজের দোহাই দিয়ে যে মুরব্বীর সাথে কেমনে পা লাগাবে, এভাবে দাঁড়ানো নাকি বেদাতি পন্থা, এরা কোন ধরনের মূর্খ চিন্তা করে দেখেন। আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। এভাবে আপনারা সালাতে দাঁড়ালে অবশ্যই ফাঁকা বন্ধ করে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াবেন, এটা ফজিলতপূর্ণ একটা আমল। আপনার আপনি যেটা আপনার ডক্টর জাকির নায়েক সহিহ বুখারী থেকে দলিল দিলেন, আবু দাউদ থেকে দলিল দিলেন, আব্দুল্লাহ বিন আব্দুল্লাহ বিন এরশাদ তিনি দলিল দিলেন তাবারানি আওসাত থেকে, বুখারী এবং আবু দাউদ থেকে। অসংখ্য হাদিস রয়েছে কাতারে ফাঁকা বন্ধ করা সম্পর্কে, যেটা মিজানুর রহমান আজহারি বললেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা হাতে লাঠি নিয়ে কাতার সোজা করে দিতেন। আর রেজাউল করিম আবরার কি বললেন যে পায়ে পা মিলিয়ে দাঁড়ানো নাকি বেদাতি পন্থা, নাউজুবিল্লাহ। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।